ডক্টর আমার মালিকের ডাক দিছে, ও মুসলমানের খুদা, তোমারে কিভাবে ডাকতে হয় আমি জানি না, জানি না কিভাবে ডাকলে তোমারে পাওয়া যায়। আল্লাহ আমার জানা নাই, জানা নাই, তুমি আমারে রাস্তা দেখা দাও, কোন তরিকায় তোমারে ডাকলে পাওয়া যাবে, কোন তরিকায় তোমারে ডাকলে বন্ধু বানানো যাবে, আমারে তুমি রাস্তা দেখা দাও। আবার কোরআনটা পড়ে, কোরআন পড়তে পড়তে এই আয়াতটা যখন সামনে চইলা আসে, আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, এ বান্দা আমি আল্লাহরে ডাক দে, আমি আল্লাহরে ডাক দিলে আমি ডাকের জবাব দিব, আমি ডাকের জবাব দিব। আমার বাগান বাড়ির বাইরে রে, একটাবার চিন্তা করে দেখছো আমার আল্লাহ তোমারে আমারে কত আদর কইরা বানাইছে। এক সময় আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আজকে তুমি হাজী সাহেব, আজকে তুমি নেতা সাহেব, আজকে তুমি সভাপতি সেক্রেটারি, আজকে তুমি বিচারক ব্যবসায়ী। আমার যুবক ভাইরা, তোমার আমার কোনো অস্তিত্বই ছিল না, আমার আল্লাহ বানাইছে। আমার আল্লাহ এক ফোঁটা নাপাক পানি দিয়া তোমারে আমারে বানাইছে, এই মাটি থেকে বানাইছে, আবার এই মাটির ভিতরে মরার পরে তোমারে আমারে রাইখা আসবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার এই মাটি থেকে আল্লাহ জীবিত বানাইয়া ময়দানে মাহশারে দাঁড় করায় দিব। ও যুবক, একটা বার চিন্তা করে দেখছো নি, আমাদের তো অস্তিত্ব ছিল না, আমাদের কোনো নাম নিশানা ছিল না, আমাদের কোনো আলোচনাই ছিল না। আজকে তোমার নাম শুনলে মানুষ ভয় পায়, আজকে তোমারে সম্মান করে, তোমারে বড় চেয়ারটা দেয়। ও আমার যুবক ভাইরা, এই সম্মানের মালিক তো আমার আল্লাহ। আল্লাহ যেহেতু তোমারে আমারে এতটা ভালোবাসলো, তোমারে আমারে আল্লাহ আদর কইরা বানাইলো, আল্লাহর দেওয়া জবানটা দিয়া এই পৃথিবীতে আইসা বুঝ হওয়ার পর থেকে যখন মায়ের মা বলছো, মার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহর দেওয়া জবান দিয়া বাবারে বাবা বললে বাবা খুশি হয়ে যায়, আল্লাহর দেওয়া জবানটা দিয়া সভাপতিরে সভাপতি বললে খুশি হয়ে যায়, চেয়ারম্যান রে চেয়ারম্যান বললে খুশি হয়ে যায়, নেতারে নেতা বললে খুশি হয়ে যায়, পীর রে পীর বললে খুশি হয়ে যায়। ও আমার বাগান বাড়ির বাইরা রে, ও আমার দাড়ি পাকা বাবাজিরা, একটা বার কি চিন্তা করে দেখছো নি, জবানটা তো দিছিল আল্লাহ, আল্লাহর দেওয়া জবান দিয়া যদি আমার মাওলারে আল্লাহ বইলা ডাক দিতা, আমার আল্লাহও তো খুশি হয়ে যাইত। সবাই গলা ফাটায় ডাক দাও না।
শিবশঙ্কর মহারাজ সাতটা ভাষায় তিনি ডক্টরের ডিগ্রি নিয়েছেন, আরবি ভাষায় ডক্টরের ডিগ্রি নিয়েছেন। একদিন ডক্টর শিবশঙ্কর চিন্তা করতে লাগলেন, লক্ষ লক্ষ হিন্দুরা আমারে অনুসরণ করে, আমারে পূজা করে, যেইভাবে চলতে বলি সেইভাবে চলে, আমার তো একটু গবেষণা করে দেখা দরকার আমার ধর্মের আদৌ কোনো বাস্তবতা আছে কিনা। এবার তিনি ধর্মীয় গ্রন্থ নিয়ে গবেষণা শুরু করলেন। বিভিন্ন দেশের কিতাব বিভিন্ন রকম, তিনি সনাতন ধর্মের অস্তিত্ব খুঁজে পায় না। এবার তিনি হাতে নিলেন বাইবেল, দেখে ভারতের বাইবেল একরকম, আমেরিকারটা আরেক রকম, চায়নারটা আরেক রকম, পাকিস্তানেরটা আরেক রকম। দেশ পরিবর্তন হইলে ধর্মীয় কিতাব পরিবর্তন হয়ে যায়। তিনি সিদ্ধান্ত নিল, যেই দেশ পরিবর্তন হইলে ধর্মীয় কিতাবের রদবদল হয়, ওই ধর্ম সত্য ধর্ম হইতে পারে। আরো জোরে বলেন, পারে। এবার ডক্টর শিবশঙ্কর মহারাজ চিন্তা করলেন, আমি মুসলমানের ধর্মগ্রন্থ কোরআনটা নিয়ে গবেষণা করব। যেহেতু তিনি আরবি ভাষায় ডক্টরেট ডিগ্রি নিছেন। ও আমার বাগান বাড়ির বাইরে রে, ডক্টর শিবশঙ্কর মহারাজ এই চিন্তা করিয়া এবার আল্লাহর কোরআনটা তিনি হাতে নিলেন। বাবা, আল্লাহর কোরআনটা নিয়ে যখন কোরআনটা খুলছে, এই কোরআনের শুরুতে আমার আল্লাহ চ্যালেঞ্জ কইরা বলতেছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, ও বান্দা আমার কিতাবের ভিতরে কোনো ভুল নাই, ও বান্দা আমার কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। এই লেখাটা দেখা ডক্টরের মাথাটা ঘোরা শুরু হয়ে গেল। হাই হাই, এটা কেমন কিতাব? কিতাবের শুরুতে চ্যালেঞ্জ কইরা বলতেছে এই কিতাবে ভুলও নাই, এই কিতাবে সন্দেহ নাই, অথচ দুনিয়ার যত কিতাব আছে লেখক তার ভূমিকার ভিতরে অথবা শেষে লেখা দেয়, আমার কিতাবে যদি ভুল ত্রুটি দৃষ্টিগোচর হয় অনুগ্রহ করে আপনারা জানাবেন, পরবর্তী সংস্কারের সংশোধন করব। কিন্তু মুসলমানের আল্লাহ কেমন কিতাব পাঠাইলো, যেই কিতাবের মাঝখানেও চ্যালেঞ্জটা করলো না, যেই কিতাবের শেষে যাও চ্যালেঞ্জটা করলো না, একেবারে শুরুতেই চ্যালেঞ্জ লাগায় দিল, আমার কিতাবে ভুলও নাই, আমার কিতাবে সন্দেহ নাই। এবার ডক্টরের আগ্রহ আরো বাইরা গেছে, আমার যেভাবেই হোক এই কিতাবটা আমার পড়তে হবে, এই কিতাব নিয়ে আমার গবেষণা করতে হবে, এই কিতাবের ভুল আমার বের করতে হবে। এবার ডক্টর চ্যালেঞ্জ নিয়ে পড়া শুরু করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মিনাল জিন্নাতি ওয়ান নাস, সূরা ফাতিহা থেকে শুরু কইরা মিনাল জিন্নাতি ওয়ান নাস কমপ্লিট তিরিশ পারা কোরআনটা পড়ছে বাবা, কমপ্লিট তিরিশ পারা কোরআন পড়া এবার ডক্টর শিবশঙ্কর তাকা দেখে মুসলমানের আল্লাহর কথাই সত্য, এই কিতাবে কোনো ভুল নাই, এই কিতাবে কোনো সন্দেহ নাই। ও আমার চুনকুটিয়ার বাইরা রে, ডক্টর শিবশঙ্কর মহারাজ কোরআন পইরা কোরআনের মজা লাইগা গেছে। এবার আল্লাহর কোরআনটা হাতে নিয়া চাদরের ভিতরে কইরা লুকায় বাসায় গেছে বাবা। ঘরের ভিতরে যাইয়া তাকের উপরে কোরআনটা রাইখা কাপড় দিয়া ঢাইকা রাখছে যেন কেউ না দেখে। আস্তে কইরা বিবির সামনে যায় বলে, বিবি রে, তোরে একটা কথা বলবো রে বিবি, তুই আবার রাগ করিস না, আজকে রাত্রে তুই একটু আলাদা রুমে চইলা যা, আমার একটু একা থাকতে দে রে বিবি, আমার ব্যক্তিগত কিছু কাজ আছে। বিবি বলে, স্বামী গো, কোনোদিন আপনি একা থাকতে চাইলেন না, আজকে কেন একা থাকতে চান? আজকে গোপনে আপনার কি কাজ? ও বিবি, প্রশ্ন করিস না, আমার কাজ আছে, কাজটা করতে দে। বিবিরে আলাদা রুমে পাঠাইয়া ডক্টর ঘরের দরজা লাগা দিছে বাবা। ও আমার কেরানীগঞ্জের বাজানরা, দরজাটা লাগাইয়া পবিত্র বিছানা বিছাইয়া ওই তাকের উপর থেকে কোরআনটা হাতে নিয়া এবার যখন ডক্টর বসে পড়ছে বাবা, এই কোরআনটা পড়ার লাইগা, এই কোরআনটা যখন খুইলা তেলাওয়াত করে, যতই পড়ে ততই মজা লাগে, যতই পড়ে ততই মজা লাগে। এই কোরআনে মজা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ভাই মাস্টার টন বেস আরো উঠান, বক্সের সমস্যা হইলে বক্স বন্ধ করে মাইক লাগান। টন বেস মাস্টার আরো উঠান, যদি বক্সের সমস্যা হয় বক্স কাইটা দেন, মাইক কানের দিকে মারেন। আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আপনাদের খারাপ লাগতেছে? শেষ করে দিব। আল্লাহু আকবার বলেন। হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। ডক্টর যখন কোরআনটা হাতে নিয়া ঘরের দরজা বন্ধ কইরা কোরআন তেলাওয়াত শুরু করছে, যতই পড়ে ততই মজা লাগে, যতই পড়ে ততই মজা লাগে। আমি আপনাদের কাছে জানতে চাই, এই জায়গায় কত মুরব্বী বাবারা আছেন, কত হাজী সাহেব বাবারা আছেন, কত যুবক বন্ধুরা আছেন। বাবা, আজ থেকে বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর যাবৎ আপনি কোরআনটা তেলাওয়াত করেন। এই পঞ্চাশ বছরের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজে আমার যে বাবাজিরা নামাজ পড়েন, বালেগ হওয়ার পর থেকে ষাট বছর হয়ে গেছে, ষাট বছর যাবৎ নামাজ পড়েন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে একটা সূরা পড়তে হয়, যেই সূরার নাম সূরাতুল ফাতিহা, আলহামদু সূরা। আমি জানতে চাই বাবা, আল্লাহরে সাক্ষী রেখা জবাব দিবেন, ষাট বছর যাবৎ, দশ বছর যাবৎ, বিশ বছর যাবৎ পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে আপনি যে আলহামদু সূরা পড়েন, আপনার কি খারাপ লাগছে?
খারাপ লাগছে? খারাপ লাগে নাই বাবা, যত বড়ি ততই মজা লাগে। আপনাদের বাগান বাড়ি ইমাম সাহেবের পিছনে মাগরিবের নামাজ পড়ছেন একরকম স্বাদ, মুসলিম নগর যায় পড়ছেন ইমামের পিছনে আরেক রকম স্বাদ, কালীগঞ্জ বাজার মসজিদে গেছেন আরেক রকম স্বাদ, বড় মসজিদে যায় মাওলানা লোকমান সাদি সাহেবের পিছনে পড়ছেন আরেক রকম স্বাদ, বাইতুল মুকাররমে যায় পড়ছেন আরেক রকম স্বাদ। আর যারা হজে গেছেন ওই হাজিরা জানে কাবার ইমাম প্রধান ইমাম শায়েখ সুদাইসি যখন তেলাওয়াত করতে থাকে মনে হয় যেন আল্লাহ কোরআনগুলো আবার নাজিল করতেছে। আল্লাহু আকবার। যত পড়ি ততই মজা, যত পড়ি ততই মজা। ডক্টর তো কোরআনের মজা পেয়ে গেছে, এখন যতই পড়ে ততই মজা লাগে। আর চোখ দিয়া শুধু নিজের অজান্তেই চোখের পানিগুলা ঝরে। এবার কোরআনটা বন্ধ কইরা হাত দুইটা উপরের দিকে উঠাইয়া ডক্টর আমার মালিকের ডাক দিছে, ও মুসলমানের খুদা, তোমারে কিভাবে ডাকতে হয় আমি জানি না, জানি না কিভাবে ডাকলে তোমারে পাওয়া যায়। আল্লাহ আমার জানা নাই, জানা নাই, তুমি আমারে রাস্তা দেখা দাও, কোন তরিকায় তোমারে ডাকলে পাওয়া যাবে, কোন তরিকায় তোমারে ডাকলে বন্ধু বানানো যাবে, আমারে তুমি রাস্তা দেখা দাও। আবার কোরআনটা পড়ে, কোরআন পড়তে পড়তে এই আয়াতটা যখন সামনে চইলা আসে, আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, এ বান্দা আমি আল্লাহরে ডাক দে, আমি আল্লাহরে ডাক দিলে আমি ডাকের জবাব দিব, আমি ডাকের জবাব দিব। আমার বাগান বাড়ির বাইরে রে, একটা বার চিন্তা করে দেখছো আমার আল্লাহ তোমারে আমারে কত আদর কইরা বানাইছে। এক সময় আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আজকে তুমি হাজী সাহেব, আজকে তুমি নেতা সাহেব, আজকে তুমি সভাপতি সেক্রেটারি, আজকে তুমি বিচারক ব্যবসায়ী। আমার যুবক ভাইরা, তোমার আমার কোনো অস্তিত্বই ছিল না, আমার আল্লাহ বানাইছে। আমার আল্লাহ এক ফোঁটা নাপাক পানি দিয়া তোমারে আমারে বানাইছে, এই মাটি থেকে বানাইছে। আবার এই মাটির ভিতরে মরার পরে তোমারে আমারে রাইখা আসবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার এই মাটি থেকে আল্লাহ জীবিত বানাইয়া ময়দানে মাহশারে দাঁড় করায় দিব। ও যুবক, একটা বার চিন্তা করে দেখছো নি, আমাদের তো অস্তিত্ব ছিল না, আমাদের কোনো নাম নিশানা ছিল না, আমাদের কোনো আলোচনাই ছিল না। আজকে তোমার নাম শুনলে মানুষ ভয় পায়, আজকে তোমারে সম্মান করে, তোমারে বড় চেয়ারটা দেয়। ও আমার যুবক ভাইরা, এই সম্মানের মালিক তো আমার আল্লাহ। আল্লাহ যেহেতু তোমারে আমারে এতটা ভালোবাসলো, তোমারে আমারে আল্লাহ আদর কইরা বানাইলো, আল্লাহর দেওয়া জবানটা দিয়া এই পৃথিবীতে আইসা বুঝ হওয়ার পর থেকে যখন মায়ের মা বলছো, মার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহর দেওয়া জবান দিয়া বাবারে বাবা বললে বাবা খুশি হয়ে যায়। আল্লাহর দেওয়া জবানটা দিয়া সভাপতিরে সভাপতি বললে খুশি হয়ে যায়, চেয়ারম্যান রে চেয়ারম্যান বললে খুশি হয়ে যায়, নেতারে নেতা বললে খুশি হয়ে যায়, পীর রে পীর বললে খুশি হয়ে যায়। ও আমার বাগান বাড়ির বাইরা রে, ও আমার দাড়ি পাকা বাবাজিরা, একটা বার কি চিন্তা করে দেখছো নি? জবানটা তো দিছিল আল্লাহ, আল্লাহর দেওয়া জবান দিয়া যদি আমার মাওলারে আল্লাহ বইলা ডাক দিতা, আমার আল্লাহও তো খুশি হয়ে যাইত। সবাই গলা ফাটায় ডাক দাও না আল্লাহ, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, চিৎকার মেয়েরা ডাক দে যুবক, ডাক দে, ডাক দে, ডাক দে। আল্লাহ তাকা দেখো, আঠাইশে নভেম্বর কুদরতের নজর দিয়া এই কেরানীগঞ্জের দিকে তাকা দেখো। আজকের আমার দ্বিতীয় মাহফিল রাত সোয়া এগারোটার সময় তোমার পাগল গুলা তোমার আল্লাহ বলে ডাক দিছে। এরা খাবারের লোভে আসে নাই রে আল্লাহ, এরা টাকার লোভে আসে নাই। এই গভীর রাতে বৈশা তোমারে ডাইকা তোমারে বন্ধু বানাইতে চায়, বন্ধু বানাইতে চায়। মালিক রে, তুমি এদের সবাই রে কবুল করে নাও। চিৎকার মেরে বলেন বাবা আমিন। ডাক্তার যখন আয়াতটা পায়া গেল, উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দা আমি আল্লাহরে ডাক দিবি, আমি আল্লাহরে ডাক দিলে আমি আল্লাহ ডাকের জবাবটা দিয়া দিব। এবার ডক্টরও আমার মাওলারে ডাকা শুরু করছে, আল্লাহরে ডাকতেছে, চোখের পানি ঝরাইতেছে, আবেগ নিয়ে চোখের পানি দিয়ে আল্লাহরে ডাকতে ডাকতে ডক্টর যখন কোরআনটা রাইখা ওই পবিত্র বিছানায় ঘুমায় গেছে বাবা, ওই ঘুমের ঘরে স্বপ্ন দেখে মদিনার নবী হাত দুইটা বাড়া দিছে, হাত দুইটা বাড়া দিছে, নবী আমার হাত বাড়ায় ডাক দিছে, এরে ডক্টর দেরি কইরো না, দেরি কইরো না, তাড়াতাড়ি কালিমাটা পইরা নাও। এবার ডক্টর স্বপ্নের ভিতরে নবীর হাতে হাতটা দিয়া কালিমা পইরা নবীর জবানে জবানটা মিলাইয়া কালিমা যখন পড়ছে বাবা, ঘুমটা যখন ভেঙে গেছে, পুরা রুমটা সুগ্রানে ভরে গেছে। এবার ডক্টর আনন্দে কান্না শুরু করছে, মালিক আমারে কি দেখাইলা, আমারে স্বপ্নে যুগে নবী কালিমা পড়ে দিল। এই দামি সংবাদটা আমি কার কাছে বলবো, আমি কারে জানাবো? এলাকার মানুষ আমারে দেবতা জানে, লক্ষ লক্ষ হিন্দুরা আমারে পূজা করে। এখন যদি তারা জানে আমারে তো বাঁচতে দিবে না, এলাকায় থাকতে দিবে না।
আবার এত বড় দামি সংবাদ কাউরে না বইলাও থাকতে পারি না। আল্লাহ আমি কারে বলবো? সিদ্ধান্ত নিয়ে নেয় আমি আমার বিবির কাছেই বলবো। ঘরের দরজাটা খুইলা বিবির রুমের দিকে রওনা দিছে বাবা। ওই রাত তিনটার সময় ডক্টর তাকায় দেখে তার বিবি কাপড়ের আঁচল দিয়া চোখের পানি মুছতে মুছতে স্বামীর রুমের দিকে আগাইতেছে। ডক্টর বলে, বিবি রে, এই গভীর রাতে তুমি কেন কাঁদো? তোমার চোখে কেন পানি? বিবি বলে, স্বামী গো বিশ্বাস করেন আমি কেন কাঁদি, এই কথাটা বলার জন্যই আপনার দিকে যাইতেছিলাম। স্বামী আগে বলেন আপনি কেন কাঁদেন, আপনি কেন কাঁদেন, আপনার কান্নার কারণটা কি আমি জানতে চাই। বিবাহ হওয়ার পরে কোনোদিন আপনার চোখে আমি পানি দেখি নাই, আজকে আপনি কেন কাঁদেন? ডক্টর বলে, বিবির অবশ্যই আমি বলবো, আগে বল তুই কেন কাঁদস। বিবি বলে, স্বামী গো বিশ্বাস করেন আমি একটা ভুল করে ফেলছি, আমি ইচ্ছা করে করি নাই। আপনি যখন আমার আলাদা রুমে পাঠাইছেন, আমি তো আলাদা রুমে ঘুমাইছিলাম, আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি আমাদের বাড়ির আঙ্গিনায় মুসলমানের নবী দাঁড়ায় রইছে, সে আমারে কালিমা পড়ায় দিছে। স্বামী গো, সে যখন আমারে কালিমা পড়াইছে আমি তো মুসলমান হয়ে গেছি। স্বামী গো আমি ভুল করে ফেলছি, আপনি আমারে মাফ করে দেন, আপনি আমারে মাফ করে দেন। যেই নবীর স্বপ্ন দেখছি তারে ছাড়া আমি বাঁচবো না, ওই নবীর উপরে ঈমান নিয়ে বাঁচতে চাই, মরতে হলে ঈমান নিয়ে মরতে চাই। আল্লাহু আকবার। ডক্টর বলে, বিবি রে, যেই ভুল তুই করছো একই ভুল তো তোর স্বামীও করছে, জীবন দিলে একা দিবি কেন, তোর স্বামীও দিবে। বিবি তুই চিন্তা করিস না, ও বিবি দরকার হইলে এলাকা সাইরা চইলা যাবো, চল আমাদের মেয়েটারে নিয়ে এলাকা সাইরা আমরা দিমু। এবার রাত তিনটার সময় মেয়ের দরজার সামনে দাঁড়ায় দরজার ভিতরে যখন নক করছে বাবা, মেয়েটা তো ঘরের দরজা খুলে না, ভিতর থেকে ফোপায়া ফোপায়া শুধু কান্দে আর বলে, বাবা গো আমি বড় অন্যায় করে ফেলছি বাবা। ডক্টর বলে, মা তুই চিন্তা করিস না, দরজা খোল। ও মা কত ভুল তুই করছিস, আমি তোর বাপ তোরে মাফ করে দিব। মেয়েটা বলে, বাবা গো আমি তোমারে ভালোভাবে চিনি গো বাবা, তুমি আমার জন্মদাতা পিতা। বাবা যেই ভুল আমি করছি আমি জানি জীবনে তুমি আমারে মাফ করবে না। ও বাবা আমি তোমার কাছে বলতে পারবো না, বাবা আমি দরজাও খুলতে পারবো না। ডক্টর বলে, মা পাগলামি করিস না, আমি তো ওয়াদা দিছি যত ভুল করেছো আমি মাফ করব। বাবা আমি বলতে পারবো না। ও বাবা তোমার কাছে একটাই অনুরোধ, আমি জানি তুমি আমারে জানে বাঁচতে দিবা না, বাবা গো তুমি আমারে জানে মাইরো না, অন্য এলাকায় আমি চলে যাব, কোনোদিন তোমার সামনে দাঁড়াবো না, এরপরও আমারে তুমি জানে মাইরো না। ডাক্তার বলে, মা এমন কথা বলিস না, দরজাটা খোল। এবার মেয়েটা ঘরের দরজা খুলে একটা চিৎকার মাইরা বাবারে জড়ায় ধরছে, বাবার গাড়ির উপরে মাথাটা দিয়া বলে, বাবা আমি যখন ঘুমায় রইছি আমি দেখি সাদা পোশাক পরিহিত মুসলমানের নবী, এত সুন্দর চেহারা বাবা, ওই নবী আমারে কালিমা পড়াইছে, কালিমা পড়াইছে।
বাবা গো, আমি যেই নবীর স্বপ্ন দেখছি, আমি যেই কালিমা পড়ছি বাবা, ওই ইমানের জন্য আমি আমার জীবন দিয়া দিব, এরপরেও কিন্তু আমি ইমান দিতে পারবো না। এবার ডক্টর বলে, মা জীবন দিলে তুই একা দিবি কেন? যেই ভুল তুই করছ একই ভুল তো তোর মায়ও করছে, একই ভুল তোর বাবাও করছে, দরকার হইলে দেশ ছাইরা চইলা যাবো, এরপরে আমরা ইমান দিতে পারবো না। কোনো বানানো কথা না বাবা। আমার দেশের ক্ষমতার মসনদে মরহুম এরশাদ সাহেব যখন ছিলেন, ওই ডক্টর শিবশঙ্কর বাংলাদেশে সফর করছে, বাইতুল মুকাররম মসজিদেও আসছে বাবা। তিনি একটা কিতাব লিখছে, আমি কেন মুসলমান হইলাম। ইসলাম গ্রহণ করার পর তার নাম পাল্টাইয়া নামটা দিয়া দিল ডক্টর ইসলামুল হক। কিছুক্ষণ আমি কালীগঞ্জ বাজারে বয়ান করলাম, আমার স্টেজের ভিতরে গত দুই সপ্তাহ আগে আমার ওই জুমার মসজিদে সুবাড্ডা পূর্ব পাড়া একজন রে কালিমা পড়াইলাম বাবা। গত বছর একটা ছেলেরে কালিমা পড়াইলাম, ওই ছেলেটা আজকে জুমার পরে বলে, হুজুর এখন আমি কোরআন শিখতেছি, হুজুর কোরআন পড়ি যতই পড়ি ততই মজা লাগে। আমার যুবক ভাইরা, একটা হিন্দুর ছেলে কোরআনের বয়ান শুই না কালিমা পড়া মুসলমান হয়ে যায়, একটা হিন্দুর ছেলে এই কোরআন পড়া মুসলমান হয়ে যায়, কোরআনের লাইগা জীবন দিতে চায়। আর কপাল পোড়া মুসলমানের ঘরে জন্ম নিয়া অনেক কপাল পোড়া কোরআনের বিরুদ্ধে কথা কয়। কথা বলেন না কেন? অনেক কপাল পোড়া মুসলমানের ঘরে জন্ম নিয়া নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে। যুবক, দল যেইটা মন চায় সেটা করবি, তোর দল দলের জায়গায়। আমি শরীয়তপুরি কোনো দলের দালালি করতে আসি নাই। টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে এমপি মন্ত্রীদেরকে পাশে বসেও এখন যেইভাবে বলতেছি এইভাবেই চেয়ারে থাপ্পড় মেরে বলে যাই, সাড়ে তিন হাত বডির ভিতরে যতদিন প্রাণ থাকবে এ কণ্ঠে যদি আওয়াজ ওঠে, তন্ত্রমন্ত্রের আওয়াজ না, আল্লাহু আকবারের আওয়াজ উঠবে, আল্লাহু আকবারের আওয়াজ উঠবে। যুবক, দল দলের জায়গায়, তুমি বিএনপি করো তোমার দল দলের জায়গায়, আওয়ামী লীগ করো দল দলের জায়গায়, জামাত করো দল দলের জায়গায়, জাসদ বাসদ খেলাফত ইসলামী আন্দোলন করো দল দলের জায়গায়, চরমোনাইর পীরের মুরিদ তোমার পীর পীরের জায়গায়, উজানির পীরের মুরিদ ওইটা ওই জায়গায়, সারসিনার পীরের মুরিদ, বাহাদুরপুর পীরের মুরিদ, জনপুরীর পীরের মুরিদ, এগুলা কোনো পরিচয় না। দাওয়াত ও তাবলীগের সাথী এগুলা পরিচয় না। পরিচয় হবে একটাই, আমরা এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত। কথা বলেন ঠিক?
এটাই আমাদের পরিচয়। আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কোরআন এক, আমাদের কাবা এক, আমাদের মদিনা এক। কথা বলেন ঠিক কিনা? দল মত নির্বিশেষে এই কোরআন নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই, আমরা বিশ্ব নবীকে ভালোবেসে বাঁচতে চাই। নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোনো নাস্তিক যদি কথা বলে তার সাথে কোনো আপোষ নাই। সব দলের নেতারা এক হইয়া, সব দলের কর্মীরা এক হইয়া, সব পীরের মুরিদের এক হইয়া ওই নাস্তিকের জুতা দেওয়া বাইরে ওরে জ্যান্তা পুঁতে ফেলতে হবে। কথা বলেন ঠিক কিনা?